তোমার গ্রামের নাম জানো নি? গ্রামের নাম জানো না? তোমার স্কুলের হেডমাস্টারের নাম কিতা? প্রধান শিক্ষকের নাম জানো নি? জানো না।
পঞ্চম শ্রেণীর ছাত্ররা জানে না প্রধান শিক্ষকের নাম, জানে না গ্রাম, থানা, জেলার নাম। 398 নম্বর রাতাবাড়ি এলপি স্কুলের করুণ অবস্থা। ছাদ চুয়ে পড়ে জল, নেই শ্রেণীকক্ষ, নেই স্বাস্থ্যসম্মত শৌচাগার। 4 লক্ষ টাকা হাপিসের অভিযোগ বিদায়ী প্রধান শিক্ষকের বিরুদ্ধে। বারবার অভিযোগ জানিয়ে কোনো লাভ হয়নি, উদাসীন রামকৃষ্ণনগর শিক্ষা আধিকারিক। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন সময়ে আসামের সরকারি স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে যথেষ্ট পরিমাণে। এখন হয়তো পরিকাঠামোর দিক দিয়ে পিছিয়ে থাকা প্রাইমারি স্কুলের সংখ্যা খুঁজে পাওয়া কঠিন হবে। রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত 398 নম্বর রাতাবাড়ি এলপি স্কুলের করুণ অবস্থা দেখলে অবাক হতে হয়। ওই স্কুলে নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ, নেই স্বাস্থ্যসম্মত শৌচাগার। পুরো স্কুলের ছাদ দিয়ে বৃষ্টির জল পড়ে। অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে একটি ভবন। স্কুল পরিচালন সমিতির সভাপতি সুফিয়ান আহমদের অভিযোগ, বিদায়ী প্রধান শিক্ষক ময়নুল হক এবং পূর্বতন পরিচালন সমিতির সভাপতি আকমল আলী 4 লক্ষ টাকা হাপিস করে নিয়েছেন। শুধু তাই নয়, দীর্ঘ মাসের পর মাস থেকে বন্ধ হয়ে আছে মিড ডে মিল। বারবার রাতাবাড়ির শিক্ষা আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ তাদের। তারা এ ব্যাপারে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে বর্তমান প্রধান শিক্ষক বদরুদ্দোজা প্রাক্তন প্রধান শিক্ষক কোনো ধরনের কাগজপত্র জমা না দেওয়ার জন্য মিড ডে মিল সহ কোনো কাজ করা সম্ভব হচ্ছে না বলেও উল্লেখ করেছেন।
আমরা বর্তমানে উপস্থিত আছি এই রাতাবাড়ি জিপির রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত এই 398 নং রাতাবাড়ি এলপি স্কুল। এই বর্তমান আমরা এই শিক্ষা ব্যবস্থা, সরকার শিক্ষার উন্নতির জন্য অনেক বড় বড় পদক্ষেপ গ্রহণ করছে, নতুন নতুন বিল্ডিং নির্মিত হচ্ছে। কিন্তু এই বর্তমান 2024-এ এসেও দেখা যাচ্ছে যে এই আমাদের এই রাতাবাড়ি জিপির এই 398 স্কুলের বেহাল অবস্থা। এখানে প্রায় দীর্ঘ কয়েকদিন 7-8 মাস থেকে মিড ডে মিল ছাত্রছাত্রীদের খাওয়ানো হচ্ছে না। আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে জানতে পেরেছি। এবং বিশেষ করে এই যে স্কুলের যে অবস্থা, প্রস্রাব লেট্রিন এবং পানীয় জলের যে ব্যবস্থা নেই এবং ছাদ বর্ষার মরশুমে ছাদ দিয়ে জল পড়ছে। তাছাড়া স্কুলের যে পরিবেশ, আমরা ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করছিলাম যে স্কুলের নাম, প্রধান শিক্ষকের নাম, গ্রামের নাম, থানার নাম, জেলার নামও সুন্দর করে এই উপস্থাপন করতে পারছে না, বলতে পারছে না। কিন্তু সরকার দেখা যাচ্ছে কোটি কোটি টাকা, কালি কালি টাকা স্কুলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতির জন্য বরাদ্দ করছে। তাহলে কি এই স্কুলের জন্য কোনো এই বরাদ্দ আগে হয়নি? আমরা আমাদের সঙ্গে এই এলাকার বিশিষ্ট নাগরিক, রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি, কাজীবাজার সমবায় সমিতির প্রাক্তন চেয়ারম্যান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। আমরা ওনাদের কাছ থেকে তাদের এই কাছ থেকে জানতে চাইবো কেন এই স্কুলের এই পরিস্থিতি, কেন এই, আর বিশেষ করে আমরা এই রাতাবাড়ি জিপির সবচাইতে পিছপড়া যেটা গ্রাম, যেটা বাড়ি, এই আশপাশ পাড়া আছে, সেই পাড়ার ছাত্রছাত্রীরা এখানে গরিব দুঃস্থ ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু এখানের যে শৈক্ষিক পরিবেশ এত নিম্নমানের হওয়ার পিছনে কারণটা কি এবং স্কুলের যে ভগ্নদশা এর পিছনে কি কারণ আছে, আমরা আজকে তা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে বিশিষ্টরা আছেন, আমরা ওনাদের কাছ থেকে এই ব্যাপারে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি তথা 398 নম্বর এলপি স্কুলের এই পরিচালনা সমিতির অন্যতম কর্মকর্তা নুরুল ইসলাম। আমরা ওনার কাছ থেকে জানতে চাইব যে সরকার শিক্ষা উন্নতির জন্য অনেক প্রচেষ্টা চলছে এবং কালি কালি কোটি কোটি টাকা, লক্ষ টাকা স্যাংশন করছে, কিন্তু আমরা এখানে এসে দেখলাম যে অর্ধসমাপ্ত হিসাবে এই স্কুলের বিল্ডিং পড়ে রয়েছে এবং স্কুলের সম্পূর্ণ স্কুলের ভগ্নদশা, ক্লাসরুম নেই। আমরা সাধারণত দেখেছি অবস্থায় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকার মুখ্যমন্ত্রী থাকা অবস্থা থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতির জন্য অনেক প্রচেষ্টা করেছেন, আলাদা রুম, ক্লাসরুম সিস্টেম চালু করেছেন, কিন্তু এই স্কুলে এখনও আলাদা কোনো ক্লাসরুম নেই। একই ক্লাসরুমের ভিতরে এই শিক্ষকরা পাঠদান করছেন, কিন্তু এরপরে স্কুলের যে ভগ্নদশা, ছাদ ভেঙে পড়ছে, এই ক্লাসরুম নেই, প্রস্রাবাগার এবং টয়লেট কিছুই নেই। তো এবং ভগ্নদশা রয়েছে এবং অর্ধসমাপ্ত রয়েছে একটা বিল্ডিং। সরকারি প্রকল্পে ব্যবহৃত অর্ধনির্মিত হওয়া থাকার কথা নয় স্কুলে, আমরা কোনো স্কুলে দেখি। তো কি বলবেন আপনি এ ব্যাপারে?
প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে এই 398 নম্বর এলপি স্কুলের এই দুর্দশা সম্পর্কে জনসমক্ষে প্রচার করতে আপনি এগিয়ে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আমি এই রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি এবং বর্তমান এই 398 নম্বর এলপি স্কুলের পরিচালনা কমিটির এক সদস্য। দীর্ঘদিন অপেক্ষা করার পর, দীর্ঘদিন এই স্কুল সম্পর্কে মৌন ছিলাম, দেখি কোনো কারণে কোনোভাবেই বিভাগীয় আধিকারিকরা স্কুলকে এগিয়ে নিয়ে যেতে কি পদক্ষেপ নেন। আমরা বারবার রামকৃষ্ণনগর খণ্ড আধিকারিকের সঙ্গে এই স্কুল সম্পর্কে, স্কুলের উন্নতি সম্পর্কে যোগাযোগ করেছি, কিন্তু ওনার কাছ থেকে কোনো ইতিবাচক সাড়া পাইনি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আজ প্রায় 6 মাস অতিক্রম হওয়ার পর আজকে আপনার কাছে 398 নম্বর স্কুল এর ভগ্নদশা বা স্কুলের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কথা বলতে বাধ্য হচ্ছি। দেখেন, বর্তমানে প্রাথমিক শিক্ষার উন্নতিতে আসাম সরকার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প, বিল্ডিং, মিড ডে মিল, স্কুলের ড্রেস, ছাত্রছাত্রীদের আরও বিভিন্ন ধরনের ব্যবস্থা করছে প্রাথমিক শিক্ষার উন্নয়নকল্পে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ প্রায় 6-7 মাস হয়ে গেছে আমাদের এই 398 নম্বর এলপি স্কুলে মিড ডে মিলের কোনো ব্যবস্থা নেই, কোনো ধরনের ব্যবস্থা নেই মিড ডে মিলের। দ্বিতীয়ত হচ্ছে এখানে কোনো ধরনের ছাত্র বসার মতো জায়গা নেই, বসার মতো ডেস্ক বেঞ্চ নেই। প্রথমত তো বিল্ডিংই নেই। 2016-17 সালে একটা বিল্ডিং আমরা শুনেছিলাম বিভাগীয় তরফে গ্রান্ট হয়েছিল, কিন্তু অর্ধসমাপ্তভাবে রয়ে গেছে, এখন পর্যন্ত এর কোনো মানে কমপ্লিশন হয় নাই এবং কমপ্লিশন হওয়ার কোনো ব্যবস্থাও আমরা দেখতে পাচ্ছি না। তৃতীয়ত হচ্ছে এখানে কিছুদিন আগে আমি এই গাঁও পঞ্চায়েতের সভাপতি থাকা অবস্থায় আমাদের গাঁও পঞ্চায়েতের সদস্য সদস্যদের সহমতের ভিত্তিতে সামান্য টাকা দিয়ে একটা বিল্ডিং আমি রিপেয়ারিং করে দিয়েছিলাম। এই বিল্ডিংয়ে কোনো মতে ছাত্ররা বসছে, কিন্তু বৃষ্টি আসলে সব ছাত্রদের ক্লাস করানো সম্ভব হয় না, উপর থেকে অনবরত জল পড়ে। এখানে একটি পানীয় জলের সামান্যতম পানীয় জলের ব্যবস্থা নেই, ল্যাট্রিন প্রস্রাবের তো ব্যবস্থা নেই। এই অবস্থায় এই স্কুলটা কিভাবে চলে? এবং গভর্নমেন্টের বিভাগীয় আধিকারিকদের কাছে বারবার আমরা আবেদন নিবেদন করার পরও ওনার পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই 398 নম্বর এলপি স্কুলটি আমাদের এখানে প্রায় 350-400 পরিবার আছে। এর মধ্যে 99, 98% মানুষ মারাত্মকভাবে দুর্বল, সব বিপিএল পরিবারের মানুষ। এই বিপিএল এলাকার ছাত্রছাত্রীর একমাত্র প্রাথমিক শিক্ষার ভরসা স্থল হলো 398 নম্বর এলপি স্কুল। এখানে এখনো বোধহয় প্রায় 200-র মতো ছাত্র এনরোলমেন্ট আছে। কিন্তু কিছুদিন আগে মানে এখানে টিচার্সরা ছিলেন 8-9 জন, বর্তমানে মানে দুইজন আসিলা, অদ্য আমাদের এখানে একজন ম্যাডাম এসেছেন, তিনজন এসেছেন। কিন্তু এই তিনজনই বসার মতো জায়গা নেই, নেই কোনো অফিস রুম, ক্লাসরুম তো নেই, অফিস রুম, টিচার্সরা বসার কোনো জায়গা নেই। এমত অবস্থায় স্কুলটা কিভাবে আমরা উন্নতি করতে পারি? স্কুলের প্রধান শিক্ষকের মাধ্যমে বারবার বিভাগীয় আধিকারিকরা, আমরা নিজেও যোগাযোগ করেছি, প্রধান শিক্ষকও বারবার যোগাযোগ করেছেন, কিন্তু কোনো সুরাহা পাইনি। তাই বাধ্য হয়ে আজকে আপনার মাধ্যমে করিমগঞ্জ জেলার মাননীয় জেলাশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে 398 নম্বর স্কুলটি যাতে অনতিবিলম্বে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়, সেই ব্যাপারে উনি সুনজর দেবেন এবং বিভাগীয় আধিকারিকদের কাছে বারবার রিকোয়েস্ট, আবেদন নিবেদন করার পরও কি কারণে এই স্কুলের প্রতি ওরা কোনো নজর দেন না, কোনো তদন্ত করেন না, তা আমরা বুঝতে পারছি না। তাই আপনার মাধ্যমে আবারও রিকোয়েস্ট করছি, জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের 398 নম্বর এলপি স্কুলটি যাহাতে বিল্ডিং গ্রান্ট প্রদান করে এবং প্রথম অবস্থায় মিড ডে মিল সরকার যেহেতু মানে মিড ডে মিল প্রত্যেকটা স্কুলে চলছে, গত সপ্তাহে দেখছি আমরা মিড ডে মিল ব্যাপারে সুন্দর একটা প্রত্যেকটা স্কুলে এক একটা প্রোগ্রাম হচ্ছে। আমাদের এখানে মিড ডে মিল বলতে কিছু নেই, 6 মাস হয়ে গেছে কোনো ধরনের মিড ডে মিল আমরা পাইনি। কী কারণে পাইনি আমরা এই ব্যাপারে অফিসিয়াল ভিতর ব্যাপারে কোনো কিছু বলতে পারবো না। এখানে হেডমাস্টার আছেন, আমার পরিচালন সমিতির সভাপতি আছেন। আজ থেকে 6-7 মাস আগে এই গ্রামের মানুষ সম্মিলিতভাবে সর্বসম্মতিক্রমে সুফিয়ান আহমেদকে সভাপতি এবং আরও মেয়ে মানুষ একজনকে সহসভানেত্রী বানিয়ে আমাকে এই পরিচালন সমিতির সদস্য বানিয়ে দিয়েছিলেন। অনেক উচ্চাশা নিয়ে এখানে পরিচালন সমিতি বানিয়েছিলেন, কিন্তু আমাদের দ্বারা কোনো কাজ হচ্ছে না। আমরা নিজে লজ্জায় আমরা মুখ দেখাতে পারছি না, তাই বাধ্য হয়ে আপনার কাছে আজকে 398 নম্বর।
এখন পরিকাঠামোগত উন্নতির কথা বললেন, কিন্তু আমি তো স্কুলে এসে শৈক্ষিক পরিবেশ সম্পর্কে কিছু জানানো হলো যে ক্লাস 5-এ বা চতুর্থ শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে পড়ছে, নিজের স্কুলের নাম, প্রধান শিক্ষকের নাম এবং কি যে গ্রামে বাস করে সেই গ্রামের নাম পর্যন্ত বলতে পারছে না। তো এই ব্যাপারে কি বলবেন?
এখানে শিক্ষার কোনো পরিবেশই নাই। এখানে মানে এই স্কুলে আপনি ঢুকেছেন, আপনি নিশ্চয়ই ফটো মারছেন, দেখছেন এখানে শিক্ষার মানে শিক্ষকরা যে শিক্ষা প্রদান করবে এরকম কোনো পরিবেশই নাই। এখানে একটা রুমের মধ্যে পাঁচটা ক্লাস চলছে, আবার বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে ক্লাস বন্ধ, রোদ আসার সঙ্গে সঙ্গে মানে ঘর থেকে বের হতে হচ্ছে টিচার্সদের, ছাত্রদের। এখানে পড়াশোনা কেমন করে হবে? পড়াশোনার তো কোনো মানে
এই পরিবেশের জন্য শিক্ষকরা যদি দায়ী না থাকেন তাহলে দায়ী কে?
দায়ী তো বিভাগীয় আধিকারিক, বিশেষ করে দায়ী রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড আধিকারিক। ওনাকে বারবার রিকোয়েস্ট করার পর একটা দিনের জন্য এখানে এই স্কুলের মানে বর্তমান এই স্কুলের পরিস্থিতি পরিবেশ সম্পর্কে দেখার জন্য একদিনের সময় পান। আজকে আমাদের ছেলে মেয়েদের নিয়ে খেলা করা হচ্ছে বিভাগীয় তরফে, অথচ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার স্বপ্নের শিক্ষা বিভাগকে সাজিয়ে আজকে রংপুরের মতো এলাকায় মানে প্রত্যন্ত এলাকায় যান, হাই স্কুল মানে এক একটা এলপি স্কুল দেখলে মানে কি অবস্থা। আমাদের নিকটবর্তী 1156 নম্বর এলপি স্কুলে যান, 1156 নম্বর এলপি স্কুলের পরিকাঠামো উন্নতি দেখলে আপনি অবাক হবেন। আর আমার 398 নম্বর এলপি স্কুলের মানে সার্বিক মানে পরিস্থিতি আপনি বিবেচনা।
তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। তোমার নাম কিতা?
কাউসারউদ্দিন।
হ্যাঁ?
কাউসারউদ্দিন।
কাউসার উদ্দিন। ও, তোমার গ্রামের নাম জানো নি? গ্রামের নাম
না।
জানো না। তোমার স্কুলের হেডমাস্টারের নাম কিতা? প্রধান শিক্ষকের নাম জানো নি? জানো না। তোমার থানার নাম জানো নি? থানার নাম না নি। জেলার নামও জানো না? জানো নি জেলা, কোন জেলাত বাস করো?
জি না।
জানো না নানি। আসামের মুখ্যমন্ত্রীর নাম কুটিয়ার বাইনি জানো নি? নাই তো পারতে এখন কথা নাই। তো তোমার যেন স্কুলে দুপুরে খাবাইনি? খানি খাবাইনি দুপুরে?
জি।
খাবাইনি? কতদিন আগে খাবাইছিলা?
এক মাস বাদে।
এক মাস আগে খাবাইছিলা। কিতা কিতা খাবাইন?
ডিম, সয়াবিন, ডাল।
ডিম, সয়াবিন আর ডাইল ভাত না নি? ও, আর এই এক মাস থেকে খাবাইছেন না?
জি না।
কালকে তোমার স্কুলে ফাংশন হয়েছিল নি? 15ই আগস্টর ফাংশন হয়েছিল নি?
জি।
কিতা হয়েছিল ফাংশন? খেলাধুলা হয়েছিল নি?
জি।
ফ্ল্যাগ তুলছিল, খেলাধুলা হয়েছিল নি?
জি।
নাম কিতা?
নাসিম আহমদ।
নাসিম আহমদ। কোন ক্লাসে পড়ো তুমি?
5।
5। তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কিতা? হেডমাস্টারের নাম?
মধু মাস্টার।
হ্যাঁ?
মধু স্যার।
হ্যাঁ। তো তুমি যে গ্রামও বাস করো, এই গ্রামের নামটা কিতা?
আসাম ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, তুমি যেখানে তোমার গ্রাম যেটা, যে গ্রামও তুমি বাস করো, এই গ্রামের নামটা কিতা জানো না? তোমার থানার নাম কিতা? থানা জানো নি? পুলিশ থানা যেটা, নাম জানো নি? জানো না। তোমার জেলার নাম জানো নি? তুমি কোন জেলাত বাস করো?
আসাম।
জানো না, নানি? আসামের মুখ্যমন্ত্রীর নাম জানো নি? জানো না, নানি? তোমার রোল নম্বর কত? তোমার ক্লাসের রোল নম্বর কত?
24।
হ্যাঁ?
24।
24। ওয়ান খে? Roll number 1?
Mustafa আইসেন।
2। তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। তোমার নাম কিতা?
কাউসারউদ্দিন।
হ্যাঁ?
কাউসারউদ্দিন।
কাউসার উদ্দিন। ও, তোমার গ্রামের নাম জানো নি? গ্রামের নাম
না।
জানো না। তোমার স্কুলের হেডমাস্টারের নাম কিতা? প্রধান শিক্ষকের নাম জানো নি? জানো না। তোমার থানার নাম জানো নি? থানার নাম? না, না নি। জেলার নামও জানো না? জানো নি জেলা, কোন জেলাত বাস করো?
জি না।
জানো না, নানি? আসামের মুখ্যমন্ত্রীর নাম কইতে পারবাইনি? জানো নি? নাই তো পারতে এখন কথা নাই। তো তোমার দেন স্কুলে দুপুরে খাবাইনি? খানি খাবাইনি দুপুরে?
জি।
খাবাইনি? কতদিন আগে খাবাইছিলা?
এক মাস বাদে।
এক মাস আগে খাবাইছিলা? কিতা কিতা খাবাইন?
ডিম, সয়াবিন, ডাইল।
ডিম, সয়াবিন আর ডাইল ভাত না? ও, আর এই এক মাস থেকে খাবাইছেন না?
জি না।
কালকে তোমার স্কুলে ফাংশন হয়েছিল নি? 15ই আগস্টর ফাংশন হয়েছিল নি?
জি।
কিতা হয়েছিল ফাংশন? খেলাধুলা হয়েছিল নি?
জি।
ফ্ল্যাগ তুলছিল, খেলাধুলা হয়েছিল নি?
জি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।